রাষ্ট্র সংস্কার আন্দোলনের আজকের যে কুড়িগ্রামের রৌমারীতে যে একটা কৃষক সমাবেশ হওয়ার কথা ছিল, আপনারা জানেন এটা নিয়ে আমরা অনেক প্রচার প্রচারণা করেছি, বেশ কিছুদিনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আজকে সেখানে যখন তারা প্রোগ্রামের আয়োজন করছিলেন তখন সেখানে জামাতের নেতা কর্মীরা উপস্থিত হয়ে তাদেরকে বলেন যে আপনারা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছেন এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। এখন নাকি অলরেডি রাষ্ট্র সংস্কার হয়ে গেছে, এখন আর রাষ্ট্র সংস্কার আন্দোলন এই নাম নিয়ে কিংবা রাষ্ট্র সংস্কারের দাবিতে আর নাকি প্রোগ্রাম করা যাবে না, এটা নাকি রাষ্ট্রদ্রোহিতা, তারা বিচার এইভাবে সেটাকে বিচার করছেন। বন্ধুরা, আমরা শুরু থেকেই বলছিলাম যে আওয়ামী দোসররা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় ছড়িয়েছিল। আপনার বিভিন্ন দলেও আওয়ামী দোসরদের উপস্থিতি ছিল, তারা ছড়িয়েছিল। আমরা শুরু থেকে বলছিলাম যে চিহ্নিত যে আওয়ামী দোসররা আছে প্রশাসনে এবং প্রশাসনের বাইরে, তাদের উপযুক্ত বিচার এবং শাস্তি নিশ্চিত করতে। কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি যে তাদেরকে এখানকার থেকে ওইখানে বদলি, এই বদলির নাটকের মধ্যেই সরকার এই আওয়ামী দোসরদের যেভাবে হ্যান্ডেল করা দরকার ছিল, যেভাবে তাদের বিষয়টা দেখানো দরকার ছিল, তার মধ্যেই তারা সীমাবদ্ধ রেখেছেন। এখন পর্যন্ত কারোর বিরুদ্ধে যে অগ্রগতি, বিচারের যে অগ্রগতি, এই জিনিসটা আমরা কিন্তু পাই নাই। এবং ফলশ্রুতিতে কি? ফলশ্রুতিতে সরকার থেকে আমাদের কাছে বিভিন্ন সময় বলা হচ্ছে যে প্রশাসন হেল্প করছে না, পুলিশ নাকি কাজ করছে না। তো পুলিশ যদি, শেখ হাসিনার পুলিশ যদি আপনি রাখেন, এই স্বাধীন বাংলাদেশে আজকে 4 মাস হয়ে গেল, এখনো যদি শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার আমলারা যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলে আপনি তাহলে কি আশা করেন? এই যে আমাদের একজন উপদেষ্টার উপর যে এক ধরনের হামলা করা হলো সুইজারল্যান্ডে, সেখানেও তো আমরা মনে করি যে প্রশাসনের একটা ইন্ধন ছিল। রংপুরে এর আগে আমরা দেখেছি যে আমাদের ছাত্র নেতাদের উপরে হামলা হয়েছে কিংবা তাদের প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করা হচ্ছিল। একই প্রক্রিয়া আজকে আমরা দেখলাম পুলিশের উপস্থিতিতে। এই পুলিশ কারা, এটা খুঁজে দেখা হোক। তারা এই গত 16 বছর তারা কোথায় সার্ভিস করেছেন, কোথা থেকে তাদের নিয়োগ, কারা তাদের আসলে কোথায়, তারা আসলে তাদের মাথাটা আসলে কোথায় বন্ধক দেয়া, এটা আসলে খুঁজে বের করা দরকার আমরা মনে করি। এবং যারা আসলে হামলা করেছেন তারা আসলে কারা, তারা কি আসলে কি এই গণ অভ্যুত্থানের কোনো একটা শক্তি, নাকি কোনো একটা দেশদ্রোহী, কোনো একটা রাষ্ট্রদ্রোহী সংগঠন যারা আসলে বাংলাদেশের মানুষের বিপক্ষে আজকে অবস্থান নিয়েছে?
বন্ধুরা, বাংলাদেশের মানুষের প্রাণের দাবি হচ্ছে রাষ্ট্র সংস্কার। আমরা গত 10 বছর ধরে এই রাষ্ট্র সংস্কারের কথা বলে আসছি এবং এক পর্যায়ে আজকে এই রাষ্ট্র সংস্কারের দাবিটা মানুষের মুখে মুখে আসছে। এটার জন্য যদি কোনো একক দলকে যদি সর্বোচ্চ ক্রেডিট দিতে হয়, সেটা রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রাপ্য এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের অন্যান্য যে বন্ধু সংগঠনগুলো ছিল, আছে, রাষ্ট্রচিন্তা এবং এর আগে পিপলস পাওয়ার মুভমেন্ট, তাদের দাবিদার, তারা আসলে এই সম্মানের দাবিদার। কিন্তু আমরা কি দেখছি, আজকে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলন নাকি রাষ্ট্রদ্রোহী সংগঠন। এই আলাপ তো শেখ হাসিনা করতো। শেখ হাসিনা আমাদের নামে যে আপনার ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছিল, আমাদেরকে যে গুম করেছিল, সে তো এই অভিযোগ দিয়ে আসলে আমাদেরকে শায়েস্তা করার চেষ্টা করেছিল। আমরা যে বিভিন্ন জায়গায় আমাদের আন্দোলন সংগ্রামে যে হামলা হয়, সেগুলো তো শেখ হাসিনার গুন্ডা বাহিনী করতো। এখনো কি শেখ হাসিনার গুন্ডা বাহিনীরা কি বিভিন্ন দলে আশ্রয় নিয়েছে কিনা, নাকি কোন কোন দল আসলে শেখ হাসিনার সঙ্গে কোনো ধরনের আতাত করছে, এটা আমাদেরকে খুঁজে দেখতে হবে। আমাদেরকে খুঁজে দেখতে হবে প্রশাসনের মধ্যে শেখ হাসিনার গুন্ডা বদমাশরা কি এখনো আছে কিনা। এরকম যদি কোনো বিষয় থাকে, এই বিষয়গুলোকে আমাদেরকে খুব শক্তভাবে হ্যান্ডেল করতে হবে। কোনো অবস্থাতেই এই নতুন বাংলাদেশে শেখ হাসিনার গুন্ডা বাহিনী, শেখ হাসিনার দোসরদের আমরা কোনো আস্ফালন সহ্য করব না। আমরা এই পুরো ঘটনার অবিলম্বে সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই। অন্যথায় অপরাপর যে গণঅভ্যুত্থানের শক্তি যারা ছিল, আপনারা জানেন যে যার উপর হামলা করা হয়েছে, যাদের উপর হামলা করা হয়েছে, তাদের মধ্যে একজন ছিলেন হচ্ছে শহীদ আবু সাঈদের যিনি উকিল, আবু সাঈদের হত্যা মামলার যিনি আসলে উকিল, সেই উকিলের উপর আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলনের রংপুর বিভাগীয় সমন্বয়ক রায়হান কবিরের উপর হামলা হয়েছে, আমাদের নাহিদ ইসলাম নলেজের উপর হামলা হয়েছে, আমাদের বেশ কয়েকজন ওখানে আহত হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই এবং অবিলম্বে যদি দোসরদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় না আনা হয়, এবং শুধুমাত্র যারা হামলা করেছে তারা না, যারা আসলে এই প্রশাসনের অংশ হয়ে যারা এই হামলার মদত দিয়েছে কিংবা হামলার প্রশ্রয় দিয়েছে, তাদেরও একই রকম উপযুক্ত সাজা এবং বিচার এবং সাজা আমরা দাবি করছি। এর অন্যথায় গণ অভ্যুত্থানের সকল শক্তিকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এইটার ফলাফল কোনো শুভ কিছু হবে না। সবাই শুভ বুদ্ধির উদয় হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।